আলহামদুলিল্লাহ, 70 ফিট গভীর থেকে তীব্র পানির গতিবেগ। আসসালামু আলাইকুম। আরও একটি সেচ পাম্পের কাজ সম্পন্ন করেছি দিনাজপুর জেলার বিরল উপজেলার পাগলাপীর বাজারের পাশে।
মিক্সিং করার সিস্টেম গেলাম, পরে ওই যে
আমাদের স্থাপন কাজ শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত আকারে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চলছে প্যানেল স্থাপনের কাজ,
ভাই এই জায়গায় এলে ঠিক আছে,
পাশাপাশি স্ট্রাকচারের রংকরণ কাজও চলছে। সোলার প্যানেল লাগানো ও বেস ঢালাইয়ের কাজ একই সাথে চলছে। আমরা এখানে কিউএন সোলার বাইফেশিয়াল 570 ওয়াটের 22টি সোলার প্যানেল অর্থাৎ 12,540 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করেছি। আমাদের দক্ষ টেকনিশিয়ানরা সোলার প্যানেলগুলো স্ট্রাকচারের সাথে সুন্দরভাবে স্থাপন করছে, যাতে ঝড় বৃষ্টিতে কোনো ধরনের ক্ষয়ক্ষতির সম্ভাবনা না থাকে। সোলার প্যানেল স্থাপন, রংকরণ কাজ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের সাবমার্সিবল পাম্পের বক্সটি আনবক্সিং করা হচ্ছে। আনবক্সিং সম্পূর্ণ হয়েছে। দেখেন আমাদের পাম্পের সাথে কোম্পানি থেকে অরিজিনাল কেবল সংযুক্ত হয়ে আসে।
পেজ আছে দেখেন, এই পেজ বড়ই আছে, পাইপ লাগিয়ে দেখবেন নাকি?
এখানে প্রতিটি পাম্পের সাথে 80 ফিট কেবল থাকে।
ঠিক আছে, বসে দেন।
এদিকে আমাদের দক্ষ টেকনিশিয়ান VFD Inverter স্থাপনের কাজ সম্পূর্ণ করেছে। পাম্পের সাথে রশি বাঁধার কাজ সম্পূর্ণ হয়েছে। আসলে সম্পূর্ণ প্রসেসগুলো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য কিছু কিছু অংশ করে দেখানো হচ্ছে। এখন আমরা আমাদের পাম্পটি আমাদের বোরিংয়ে নামানোর কাজটা করব।
ছাড়েন, আস্তে আস্তে ছাড়েন, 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 হ্যাঁ ছাড়েন।
আমরা এই পাম্পটি 70 ফিট গভীরে স্থাপন করব। দেখতে পাচ্ছেন পাম্প নামানোর কাজ চলছে।
এবার বাঁশ সরাই ফেলতে পারেন, আমরা ধরি, রশিটা ধরেন, বাঁশটা সরাই ফেলুন।
সরান দরকার নাই, নামান, সরান,
পাম্প নামানোর শেষ হলে আমরা সংযোগ স্থাপন করব।
ছাড়েন, ছাড়েন, আস্তে আস্তে ছাড়েন, ছাড়েন, ছাড়েন,
নাম ঠেকান, ঠেকাই ওখানে লুজ দেবেন,
পাম্পটি ধীরে ধীরে আমাদের দক্ষ টেকনিশিয়ান পাম্পগুলো বোরিং স্থাপন করছে।
ঠেকান, ওখানে লুজ দেন, ওটা খোলা লাগবে না, খালি লুজ দিলে হবে। ফ্যান ধরেন, লুজ দেবে,
পাশাপাশি পাম্প স্থাপনকারী মালিক
আমরা ধরছি, ধরছি।
লুজ দেবে, ডিল হবে, লুজ দেবে, ডিল হবে।
পক্ষের
আর লুজ দিয়ে নেন, আর লুজ দিয়ে নেন।
লোকজন আমাদের সহযোগিতা করছে কাজে। আসলে একটা সুন্দর প্রজেক্ট করতে গেলে সকলের সহযোগিতা প্রয়োজন। দেখতে পাচ্ছেন সেই কাজগুলি করছে।
দাও, ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
ওরা লাভাই লাভাই মারা পারবে।
পাম্প নামানো ও VFD স্থাপন কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা সংযোগ স্থাপন করেছি। এখন কিছু প্যারামিটার সেটিং করব, এরপর আমাদের পাম্প চালু করব। আশা করছি অল্প কিছুর মধ্যে আমাদের পাম্পটি চালু হবে। প্যারামিটার সেটিং এর কাজ চলছে, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের পাম্পটি চালু করব। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের পাম্পটি সফলভাবে চালু হয়েছে এবং তীব্র পানির গতিবেগ। দেখুন ঘন কুয়াশা, তার মধ্যে যে পরিমাণ পানি, আসলে অবিশ্বাস্য। দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কি আগ্রহ সহকারে দেখছে। আসলে কুয়াশার মধ্যে যে পানি ডেলিভারি সম্পূর্ণভাবে সম্ভব, সেটাই এর প্রমাণ। দেখুন ঘন কুয়াশা, রৌদ্র নেই, তারপরে পানির গতিবেগ। আপনারা এই ধরনের পাম্প করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভিডিও শেষে স্ক্রিনে দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ।